আমার ফেসবুকের প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই ফেসবুকে কাজ করতে চাইছো। তোমরা কি জানো ফেসবুকে কত ধরনের ফলোয়ার হয়? আজকে আমি সেই সমস্ত ফলোয়ারদেরকে নাম সমেত পরিচয় করিয়ে দিচ্ছি, জেনে নাও। ফেসবুকে তিন ধরনের ফলোয়ার থাকে। 1 নম্বর অ্যাক্টিভ ফলোয়ার, 2 নম্বর সেমি অ্যাক্টিভ ফলোয়ার, 3 নম্বর নন ফলোয়ার। আমাদের সবথেকে বেশি কাজে আসে অ্যাক্টিভ ফলোয়ার আর নন ফলোয়ার। যার প্রোফাইলে যত বেশি নন ফলোয়ারের সংখ্যা বেশি থাকবে, তার তত ভিউয়ার্স বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আর যার যত প্রোফাইলে অ্যাক্টিভ ফলোয়ার থাকবে, তার প্রোফাইল তত তাড়াতাড়ি এগিয়ে যাবে, সে তত তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট পেয়ে যাবে। সুতরাং এই দুই ধরনের ফলোয়ারের পিছনে দৌড়ানোটাই ঠিক। তোমরা সেইটা আগে নির্বাচন করো, করে তারপর কাজ করো। নমস্কার, আমি ছিলাম বাপিদা।